রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তা আজ হলো বৃহস্পতিবার, সকাল থেকে সব কাজ হয়ে গেছে, রান্না থেকে আরম্ভ করে ঘরের সব কাজ হয়ে গেছে, এখন স্নান হয়ে গেছে। এবারে ঢুকবো ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে ঢোকা মানে বৃহস্পতিবারে তোমরা তো জানোই আমার অনেকটা টাইম লাগে, প্রায় তিন চার ঘন্টা লাগবে। আজকে আরও একটু বেশি টাইম লাগবে, কেন তোমাদের আমি বলছি। আর কালকে যেহেতু কোনো ব্লগ করিনি সেই জন্য কালকে গেছিলাম কিছু কেনাকাটি করতে ঠাকুরের জিনিস। তা চলো তোমাদের আগে দেখাই কালকে কি কিনেছি। আমার গোপাল সোনারা সব পরে আছে। এই যে এই পঞ্চগুলো কিনেছি টুপি সমেত, সকালে ঠান্ডা ছিল বলে পরিয়ে দিয়েছি, এখন খুলে স্নান করিয়ে দেবো। এই যে এইগুলো কিনেছি, কেমন লাগছে বলো ওদের, পুরো জাদু লাগছে না? সেই সিনেমা হয়েছিল জাদু, ওই রকম। এই যে এইটা, এইগুলো কিনেছি। আর এদের তিনটের কিনেছি। এদের টুপি দেওয়া সমেতগুলো পাইনি, এদের এমনি পেয়েছি। আর ওর টুপি দেওয়া পঞ্চু পাইনি, সোয়েটার পেয়েছি। তা ওই যে এই তিনজনের কিনেছি, এইগুলো কিনেছি। আর আরও কি কিনেছি বলো তো, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো, এই আর একটা পঞ্চু। এই বাইরে যাও, বাইরে যাও, ঠাকুর ঘরে না যাও। এই দিয়া ওকে ডাক, কুকিকে। এই যে এই আর একটা পঞ্চু কিনেছি। আর এই দুটো ধুনো ধূপ কিনেছি, জানো তো। এই ধূপগুলো এত সুন্দর, মানে ধুনো হয় না, সেই যেন মনে হয় সেই মনে হয় ঘরে ধুনোই দেওয়া হয়েছে, ধুনোকেও হার মানাবে, এত সুন্দর হয়। এইটা কিনেছি। এগুলো হচ্ছে কর্পূর, জানো তো, সেই গোল গোল কর্পূরগুলো, ওইগুলো এরকম দু কৌটো নিয়েছি। যা এছাড়া আমি না দুটো গৌর নিতাই নিয়েছি, জানো তো। আমার রাধাকৃষ্ণ আছে, কিন্তু গৌরচাঁদ আর নিমাই চাঁদটা ছিল না। তা কালকে ওই দুটো নিয়ে এসেছি, তোমাদের আমি দেখাবো আজকে গৌর নিতাই প্রতিষ্ঠা করব, তা তখন তোমরা দেখতে পাবে আমার গৌরচাঁদ আর নিতাই চাঁদকে। তা তাদের জন্য কিছু জিনিস নিয়েছি, যেমন ধরো এই যে এই ধুতি দুটো, এই যে এরকম পেয়ার দুটো ধুতি, এই একটা কালার আর এই একটা কালার, এরকম দুটো এক কালারের ধুতি নিয়েছি দুটো করে। আর নিয়েছি হচ্ছে, যেহেতু শীতকাল পড়ে গেছে, এই যে এরকম চাদর নিয়েছি গায়ের দুটো, এই দুটো ওদের জন্য নিয়েছি। এছাড়া চুল আছে, এছাড়া চুল আর দুটো গলার হার নিয়েছি এমনি, সেটা তখন পরাবো, তোমাদের দেখিয়ে দেবো। এখন ওই আমার গৌরচাঁদ নিতাই চাঁদের সঙ্গে ওগুলো রয়েছে, প্রতিষ্ঠা করবো যখন, খুলবো যখন, তখন তোমাদের আমি দেখিয়ে দেবো। আর আরেকটা জিনিস নিয়েছি, দাঁড়াও, এই এই দেখো আমার জগন্নাথ বলরাম পরে আছে, এই সোয়েটারগুলো, এইগুলো নিয়েছি।
ঠিক আছে, তো চলো আগে পুজোটা করে নিই। আগে বৃহস্পতিবার এগুলো সব জানো আমি সব ঠাকুরের পরিষ্কার করব, তুলবো, সব করে নিই, তারপরে মুছে টুছে পরিষ্কার করে যখন পুজো করব তখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। চলো। তো এই যে এই পাগড়িটা আমি কৃষ্ণের জন্য নিয়েছি, আমার কুঞ্জ বিহারীর জন্য, এত দেখে ভালো লাগলো ওই জন্য এই যে এই পাগড়িটা পরিয়ে দেখবো কেমন লাগছে। দেখো বন্ধুরা, আমার গৌরচাঁদ আর নিমাই নিতাই চাঁদ বসে গেছে, এখন এদের প্রতিষ্ঠা করব। তা তার আগে পঞ্চামৃত দিয়ে এদের ভালো করে আমি স্নান করাবো, করিয়ে প্রতিষ্ঠা করব। তা দেখো পঞ্চামৃততে এখানে সব জোগাড় হয়ে গেছে। এই যে গঙ্গা জল, দুধ, চিনি, টক দই, ঘি, আচ্ছা এই গোলাপ জল, আর এখানে হচ্ছে মধু আর এই অগরু। তা চলো এইগুলো দিয়ে আমি আমার গৌরচাঁদ আর নিমাই চাঁদকে আগে স্নান করিয়ে নিই, নিয়ে প্রতিষ্ঠা করি। তারপরে তো আজকে যেহেতু বৃহস্পতিবার সব ঠাকুরকেই স্নান করানো হবে। তা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো। এই যে আমার গৌরচাঁদ আর নিমাই চাঁদ, অবশ্যই তোমরা কমেন্ট করবে কেমন হয়েছে, ঠিক আছে? তো দেখো এবারে আমি ওই গঙ্গা জলের মধ্যে এক এক করে গোলাপ জল, অগরু আর মধু তিনটে মিশিয়ে নেবো। নিয়ে তারপরে ওই আমার গৌর নিতাইকে তোমার প্রথমে ঘি, তারপর দই মাখিয়ে প্রথমে দুধ দিয়ে, তারপরে চিনি, তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে ওদের পরিষ্কার করে জামা কাপড় পরিয়ে জায়গায় প্রতিষ্ঠা করব। আর আমার আজকে খুব আনন্দ হচ্ছে, অনেক দিন ধরে রাধাকৃষ্ণটা এনেছি কিন্তু গৌর নিতাইটা আনাই হচ্ছিল না। তা বিশ্বাস করো আমি গৌর নিতাইটা যেদিন এনেছি, মানে বুধবার রাতে এনেছি, আর প্রতিষ্ঠা করিনি, বৃহস্পতিবার প্রতিষ্ঠা করার পরেই মানে রাত্রির থেকে ঠাকুরের দয়ায়, আমার গৌর নিতাই, আমার রাধাকৃষ্ণের দয়ায় পুরোটাই কিন্তু ভালো খবর আসতে লাগলো। অনেক দিনের মানে যে কাজগুলো আটকে ছিল, প্রায় সাত আট মাস ধরে যে কাজটা আটকে ছিল সেই কাজটা মানে সেই কাজটা হয়ে গেল আমাদের। আমার জামাইয়ের একটা টাকা পাওয়ার ছিল, অনেক দিন ধরে আমরা চেষ্টা করছি, অনেক মানতও আমার করা আছে। তা বৃহস্পতিবার প্রতিষ্ঠা করলাম, বৃহস্পতিবার রাত্রিরে আমাদের কাজটা হলো, আর তার পরের দিন আমার জামাইয়ের কাজটাও হয়ে গেল হয়ে গেল একটা নয় দুটো কাজ আটকে ছিল, দুটোই হয়ে গেল। মানে এত আমার আনন্দ হচ্ছে, এত মনে শান্তি লাগছে, তোমাদের কি বলবো। দেখো আমার গৌর নিতাই আর রাধাকৃষ্ণ কেমন লাগছে তোমরা বলো। আর পুজোও দেওয়া হয়ে গেছে, এটা পুজোর পরে আর এত বেলা হয়ে গেছে জানো তো, প্রায় তোমার পুজো দিয়েছি হচ্ছে সাড়ে চারটে বেজে গেছে, আর ঘট পাতার সময় পাইনি, ঘরটা সন্ধেবেলা পাতবো বলে রেখে দিয়েছি। আর এমনি সব পুজো করে নিয়েছি, খেতে দিয়ে দিয়েছি ঠাকুরদের, শুধু ঘরটা সন্ধেবেলা পাতবো। কী করবো বলো, অনেকটা বেলা হয়ে গেছিলো, সাড়ে চারটের সময় কি আর ঘট পাতা যায়। তা যাই হোক, দেখো পুজো হয়ে গেছে। তোমাদের যেটা বলছিলাম, মনে খুব শান্তি লাগছে, আমার কাজগুলো হয়ে গেছে। আর মানতও করা আছে, তোমাদের বললাম আমার জামাইয়ের কাজের জন্য। তা যেটা যেহেতু সাকসেস হয়েছে সেই কাজটা, তা সেই মানতটা তো দেবো। আর কি মানত তোমরা দেখতে পাবে পরে পরের ব্লগে, জানো তো।
আজকে আমার এই রান্না হয়েছে, এই যে সিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি, আর এটা হচ্ছে জানো তো গুলে মাছ। তোমরা কে কে গুলে মাছ খাও অবশ্যই কমেন্ট করবে, জানো তো খুব রক্ত হয় এই মাছে। এই যে তোমরা অবশ্যই কমেন্ট করবে তোমরা কে কে গুলে মাছ খাও। এই গুলে মাছের ঝাল আর ভাত হয়েছিল, আমি তো ভাত খাবো না তাই ওটসের রুটি নিয়েছি, আর ওরা ভাত খেয়েছে আর সঙ্গে ওদের চাটনি ছিল, আমি চাটনিও খাবো না তাই রাখিনি। চলো খেয়ে নি, খুব খিদে পেয়েছে, সাড়ে চারটে বাজতে যায়।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তা দেখো এখন সন্ধে দেবো, তো আমি খেয়ে উঠতে উঠতেই প্রায় পাঁচটা, একটুখানি এদিক ওদিক করে রেস্ট নিয়ে গড়িয়ে চলে এলাম সন্ধে দিতে। আর তোমাদের তো সকালেই বলেছিলাম যে আমার লক্ষ্মীর ঘরটা স্থাপন করা হয়নি, তা এবেলা আমি সেই লক্ষ্মীর ঘট স্থাপন করব, সন্ধে দেব। তারপরে তো এখন হাজব্যান্ড এসেই গেছে জানো তো সন্ধে দিতে দিতে, তারপর তাকে চা করে দেবো, টিফিন দেবো, আবার রাতে রান্না করবো। এই করে আজকের আরেকটা দিন ফুরিয়ে যাবে, আবার কাল থেকে শুরু হবে নতুন আরেকটা দিন। তা তোমাদের বললাম যে আমি যে মানত করেছিলাম সেই মানতটা তো দিতেই হবে। তা কী মানত না মানত সেটা তোমাদের পরের ব্লগে তোমরা জানতে পারবে। তবে এটুকু বলতে চলেছি, আমার ঘর আলো করে আরেকজন কেউ আসবে, কি আসবে তোমরা সব জানতে পারবে। তার জন্য কি করতে হবে, তোমাদের পরের ব্লগটা দেখতে হবে, তাই তো। আর চলো সন্ধেটা দিয়ে নিই, তারপর তোমাদের আমি দেখাচ্ছি। আর দেখো এই যে লক্ষ্মীর ঘরটা স্থাপনও করে নিলাম। এরপর তুলসী মঞ্চকে যাব, তুলসী মঞ্চকে গিয়ে সেখানে ধূপবাতি দেবো। আর জানো তো আমার না খুব আনন্দ হচ্ছে যে আমার ঘরে আরেকজন আসবে ঘর আলো করে, আমার খুব মনটা ভালো লাগছে। তা আজকে বৃহস্পতিবার, শুক্রবার কাল হবে না, শনিবার যাব। তা তোমরা ওই জন্য পরের ব্লগে পেয়ে যাবে। আর শুক্রবার দিন আমি সেরকম কোনো ব্লগ করব না ভাবছি, একদম তোমরা শনিবারের ব্লগটা পাবে। আর যদি শুক্রবারে একটু আধটু কিছু করে থাকি সেটা আমি এই ব্লগেই ঢুকিয়ে দিয়েছি, অল্প একটু করেছি, তোমরা দেখতে পাবে, সেটা এই ব্লগেই ঢুকিয়ে দিয়েছি। তো চলো ব্লগটাও তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কি করবে, হ্যাঁ ছোট্ট করে একটা like, comment and share, R please please subscribe করে এভাবে আমার পাশে থেকো, আমাকে মোটিভেট করো। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিও প্লিজ। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমার রাধা গোবিন্দ, আমার গৌরনিতাই,
নিতাই চাঁদ সবার কাছে প্রার্থনা করি, আমার গোপাল সোনাদের কাছে প্রার্থনা করি, তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো।
শুভরাত্রি বন্ধুরা। সন্ধেবেলা সেই তোমরা দেখলে, সন্ধেবেলা পুজো দিলাম, সন্ধে দিলাম, তারপর থেকে আর কিছু করা হয়নি, কেন বসে বসে সিরিয়াল দেখছিলাম। আজকে রান্না নেই, আজকে ও উনো খেলেছি।
কেন উনো খেললে?
আজকে রান্না করেছে এই যে আমার ছোট জামাই, শুকনো চিলি চিকেন আর ফ্রায়েড রাইস।
ভালো।
শুকনো, ড্রাইও ঠিক নয়, ও একদম শুকিয়ে আমসি হয়ে গেছে।
হ্যাঁ, ড্রাই চিলি।
ও আমি এরকম করে দেখছি দেখছি হয়তো কিছু নেই
তোমাদের দেখাচ্ছি ও করেছে, কিন্তু খেতে ভালো হয়েছে, কিন্তু শুকনো গলায় লেগে যাচ্ছে বড্ড।
কেচাপ তো বাড়ি দেয়নি।
তা চলো দেখাই কি করেছে আগে।
বাড়িতে।
এই যে এটা চিলি চিকেন বলা যাবে না ক্রিসপি চিকেন বলা যাবে, যেটা হোক বলা যাবে, তবে ক্রিসপি মানে ও যেটা হোক ধরে নাও, চিলি চিকেন নাহলে ক্রিসপি চিকেন, কেন পুরো শুকনো ড্রাই একদম, আর তার সঙ্গে ড্রাই রাইস, ফ্রায়েড রাইস।
একটা প্রিন্ট আউট করার জন্য পেজ এর মধ্যে
এটা কি রাইসটাও তো ড্রাই, দুটো দুটো মিলে একদম গলায় সব
ড্রাই রাইস আবার কি কথা? এটা মনে হচ্ছে ফ্রাইড রাইস, এটা মনে হয়। বন্ধ কর ভিডিও।
দুটো মিলিয়ে একদম গলা একদম ড্রাই হয়ে গেছে।
এটা তোমার ড্রাই রাইস?
আরে কি চিংড়ি মাছ দিয়েছো নাকি?
চিংড়ি মাছ দিতে হবে, কোথা দিয়েছো?
ও এটা কি মাংস?
ওটা ডিজাইন বুঝবে না।
তুমি ওরকম করে ফোনটা নিয়ে এরকম জুম করছো কেন?
এটা কি মাংস?
হ্যাঁ,
কোথায় মাংস দেখতে পাচ্ছ?
এটা ডিম ভাজা, বুঝতে পারছেন না, এটাকে বলে ডিম
ও
হ্যাঁ
ভাজা।
বাহ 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 বাহ। তো চলো খেয়ে নি।
বাজে গন্ধ ছাড়ছে।
তুমি কি রেডি সারপ্রাইজের জন্য?
হ্যাঁ,
সবাই লাইন দিয়ে নামছে।
পেছনটা দেখো,
বাবাকে দেখো তুমি পেছনে ঘুরে, কি গো পেছনটা, বাবা কি এ দেখ না, পেছনটা একবার দেখো না, কতজন সব তোমার পেছনে দেখো, তোমার সারপ্রাইজ দেবে বলে এসছে, দেখো সব পেছনে ঘুরে
এদিকে ঘোরো একবার। তুই এদিকে আসবি তো নাকি?
যারা ইন্স্যুরেন্স আইডিটা শুধু পাঠিয়ে দিও।
তোমাকে সারপ্রাইজ দেবে বলে।
এই ইন্স্যুরেন্স আছে তোমাদের,
ইন্স্যুরেন্স তোমার নামে।
একটা এলআইসি খুলেছি আমরা তোমার নামে, এটা সুসাইড করে দেবে তুমি।
হুম।
ওইটা করলে বাবা আরো বেশি আনন্দ পাবে।
আরে দিয়ে না।
এই নাও তোমার সারপ্রাইজ সেন্ট।
হ্যাঁ
হ্যাঁ, হেভি দামি সেন্ট।
ট্যাং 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 এর মিউজিক দে।
আরে ওই টান টান।
এবার পটলো সিল খোলো।
হঠাৎ ফোনটা
ওর পরে সব ঘটনা বলবো, ফোনটা খোলো আগে, সিল
আরে সিল কাটবে তুমি।
হ্যাঁ, সিল খোলো, সিল খোলো।
কাটো, খোলা।
বলো না, এটা এটা খুলি আগে।
কেন ওটা খুলবি?
এই আসতে
আচ্ছা আচ্ছা, ধর।
আরে আরে ফোনটা নিচে।
তুই ধর, ফোন বগলে তোমার।
তুমি ফোনই পড়ে আছো।
ব্যাগ ধরে নিয়েছি আমি।
ওদিকে ফোন ফেলে দিচ্ছিল।
বাবু হাত দিবি না বাবার ফোনে, বাবু তো টার্গেট করে বসে আছে।
ফোনটা না দেখে বক্সটাকে দেখ,
সাবাস সাবাস অলিকদা,
নিচ দিয়ে খুলে যাবে।
নিচ দিয়ে খুলে যাবে।
নিচ দিয়ে নিচ দিয়ে নামাও, নিচ দিয়ে নামাও।
আর ট্যাংটা রে বাবা,
এবার বাবা ছবি তুলবে এরম করে।
সুন্দর দেখতে বেশ।
ট্যাংটা হেভি দেখতে ফোনটা।
কার্ভ ডিসপ্লে না?
হ্যাঁ, খুব সাবধানে বাবা তো সাবধানে ইউজ করে।
আমার আর বাবার ফোনের ক্যামেরাটা অনেকটা এক।
বাবা সাবধানে, বাবার কপালে ওপো, এটা ওপো, বাবা ইউজও করছে ওপো।
অনেকটা এক। হ্যাঁ,
ব্যাস ওটা তোজোর হয়ে গেল নাকি এবার?
এই প্রথম নতুন ফোন কিনলো বাবাই, নতুন ফোন।
তোজোর দুটো ফোন অলরেডি আছে, একটা ওয়ান প্লাস আছে
না, এবার তিনটে হবে।
এই যে বাবারা গোল ক্যামেরা।
আর একটা স্যামসাং আছে।
বাবার এই প্রথম নতুন ফোন না বাবা?
এই প্রথম ফোন।
হুম।
বাবার এই প্রথম নতুন ফোন, যত সেকেন্ড হ্যান্ডগুলো ইউজ করে
এরা চার্জার খুলে দেবো।
সব আমি যেগুলো বাদ দিই সেগুলো ও ইউজ করে। এই ওর প্রথম ফোন ইউজ। কেমন লাগছে বলো নতুন ফোন তোমার মেয়ে জামাই
How are you
আমার আমার
গিফট করেছে?
feeling?
আমার আমার অত ইন্টারেস্ট নেই।
না তবু তোমার কেমন লাগছে?
বাহ, এরম একটা রিপ্লাই পেলে সব এনার্জি নষ্ট হয়ে গেল ময়ে।
মেয়ে জামাই দিল, তোমার মেয়ে জামাই যে দিল,
তুই তুই তাতেই যা,
বলো
ও যাবে তো।
Thank you
ছটা কুড়ি বাজে।
চ চ চ।
ফোনটা পাওয়ার জন্য।
বাইরে থেকে ঘুরে আসছে।
বলো
এই পয়সাটা যদি আমি ব্যাংকে ঢুকিয়ে দিতাম আমার খুব ভালো হতো।
ব্যাস, এই বাবাদের এইগুলো আর যাবে না।
বলো বলো যে প্রথম নতুন ফোন, না না প্রথম নতুন ফোন ইউজ করছে।
আমার এই ফোনটা এখন নতুন, এই জীবনে এই নতুন ফোন এই ফার্স্ট পেলাম,
হ্যাঁ, আমি চালাবো, তুই
এই
কেমন দেখতে
চালা।
ফার্স্ট।
হয়েছে? পছন্দ হয়েছে?
ও
কার্ভ ডিসপ্লে কিন্তু
ব্যাপার আছে না।
ও চালায় না কিন্তু।
স্ক্রিন
Curve display.
হ্যাঁ।
গার্ড ফিন গার্ড কিচ্ছু লাগিয়েছিস?
সব রাখা।
সব লাগানো।
সব লাগানো লাগিয়ে দিয়েছে তোমাকে, কিন্তু খুব সাবধান, ওকে বেশি দেবে না কার্ভ ডিসপ্লে।
এবার আমার সব ঢুকতে হবে।
আমি কেন নিতে যাবো?
ডিসপ্লে বলতে
কার্ভ মানে ডিসপ্লে।
তো চলো বন্ধুরা, সেই কালকে ব্লগটা শুরু করেছি, এখনও অবধি শেষ করতে পারিনি, আজকে ব্লগটা শেষ করে দেবো। এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো? কালকে তোমরা দেখলে আমার ঘরে এলো গৌরনিতাই। আজকে যাচ্ছি হচ্ছে একটু পুষ্পা দেখতে, সিনেমা পুষ্পা টু। তা সবাই দেখেছে, আমরা দেখিনি এখনও। এই যাচ্ছি দেখতে ফুল ফ্যামিলি। আমরা যেখানেই যাই তোমরা জানো ফুল ফ্যামিলি যাই, ফুল ফ্যামিলি যাচ্ছি। আর আজকে একটা আমার একটা খুব জীবনে ভালো খবরও এসছে আমাদের সবার, একটু তার জন্য আনন্দ সেলিব্রেটও করতে। জীবনে না না জীবনে সুখ, এটা এখন বলতে হবে, জীবনে সুখ আনন্দ দুঃখ কষ্ট সবই তো আছে।
বলার দরকার নেই।
তা আজকে সেরকম একটা আনন্দের দিন, সেটাই সেলিব্রেট করতে সবাই যাচ্ছি। চলো এসে তোমাদের সঙ্গে কথা বলে ব্লগটা শেষ। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি সিনেমা দেখতে পুষ্পা টু। খুব ভালো লেগেছে ওইটা, দারুণ লেগেছে। আর আমরা জানো তো যেখানেই যাই এরকম ফ্যামিলি নিয়ে যাই, তাতে মজাই আর আলাদা। দেখো বন্ধু বান্ধব চিরকাল সাথে থাকে না, যদি কেউ সাথে থাকে সেটা হচ্ছে আমাদের ফ্যামিলি। তাই যেখানে যাও যেমন করে যাও, শুধু এনজয় করো যাই করো, ফ্যামিলি যেন অবশ্যই সাথে থাকে। চলে এলাম পুষ্পা টু দেখে। অনেকটা রাত হয়েছে, সিনেমা শেষ হলো প্রায় এগারোটা। তো অত রাতে কোথায় খাবার তো আর এসে করা সম্ভব নয়, তাই জন্য খাবার কিনে নিয়ে এলাম। নিয়ে এসেছি বিরিয়ানি। এই আগে এগ চিকেন রোল খেয়ে নিয়েছি একটা, খেয়ে আবার বিরিয়ানি খাচ্ছি।
আর ওদেরও সব ওই মানে egg roll, egg chicken roll নেওয়া হয়েছিল এই যে আমার হাজব্যান্ডের জন্য, আর এই আমার দু মেয়ে একটা আর্ধেক আর্ধেক করে খেয়েছে, কিন্তু ওর বাবা এগ চিকেন রোল খেয়ে আবার ওই ছেলে আর জামাইয়ের জন্য বিরিয়ানি এনেছিল, সেখান থেকেও ভাগ বসিয়েছে।
গোটা খায়নি, একটুখানি একটু খেয়েছে, একটুখানি।
তা আচ্ছা বল কি বাবু ওইটা বলে ঝুঁকে
ঢুকে যায়নি।
খেতে খেতে ঝুঁকে
তুমি তো তাই তো বলতে বললে, তাই জন্য তো
ওইটা
তুমি বইটা পড়েছো? ডাইরেক্টটা ডাইরেক্টটা সোয়াতি ঘোষ, ডাইরেক্টটা সোয়াতি ঘোষ।
ঝুঁকে গানে পুষ্পা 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 পুষ্পারাজ।
তুই তো এই বিরিয়ানিটা খেলি শান্তনু, তুই তো বাবার মতন হয়ে গেছিস।
দারুণ দারুণ হয়েছে, হেভি হয়েছে, হেভি।
তুই ওকে দেখতে পাচ্ছিস না প্রিয়া?
বইটা খুব ভালো লেগেছে।
আমি খাচ্ছি, তোরা
তো চলো
আরে খেয়ে যাচ্ছে এসে দেখে।
খাচ্ছ কেন?
না, পুরো বিরিয়ানিটা খাইনি তো।
খাইনি, ও ম্যাক্সিমামটা দিয়ে দিয়েছে ওকে।
আবার মিষ্টিটা খাবার কি দরকার?
তো চলো হয়ে গেছে।
এটা তো মিষ্টির মুখ করছে খাওয়ার পর, তুই পেছনে পড়ে দেখা সামনে হলে আমাদের সবসময় ঢুকবি না তো।
এ বাবাও করবে, বাবাও করবে।
ঝুঁকেগা নেই,
এই তুই চুপ করে থাক।
তো এরা এত বক বক
আমি আর কোনোদিন কিছু বলবো না।
ঝুঁকেগা নেই।
করছে, আমি আর এখন বলতে পারছি না। ওপরে যাই, গিয়ে ফাঁকা ঘরে তোমাদের সঙ্গে কথা বলবো, ভিডিওটা শেষ করবো। তো চলো টাটা। না টাটা নয়, আসছি আবার। কেন হয়নি, আমি কি খাচ্ছি সেটা দাঁড়াও, এই যে
তারপর লাস্টে দেখবে যে ভিডিওটা অন করে নিয়ে কেমন লাগবে।
আমি খাচ্ছি স্মুদি। এসে ঝটপট করে একটু স্মুদি বানিয়ে নিলাম, নিয়ে আমি খেয়ে নিই। চলো।